আসসালামু আলাইকুম দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেরোমন ট্রাপটি এই যে এখন আপনাদের ছিল এইখানে গাছের সঙ্গে আপনি দিয়ে গেলাম। আপনারা দেখেন এই যে বেঁধে দিয়েছি, মাত্র আপনাদের ছিল 1 ঘন্টা পরে আমি আপনাদেরকে রেজাল্ট দেখাবো ইনশাআল্লাহ। এখন বাজে আপনাদের ছিল 4:56 বাজে। তো এইটা আপনার মূল কারণ দেওয়ার কারণ হচ্ছিলো এই দেখেন এই যে আমার ফলটা যে কি নষ্ট করছে আপনারা দেখেন, এই দেখেন এই যে কি এই ওদের কারণে একমাত্র ওরা এই যে দেখেন এই যে কালো কালো যে জায়গা জায়গা দেখেন এই জায়গা ওরা হুল দিছে, এই হুল দেওয়ার কারণে আমার এই ফলগুলো নষ্ট হয়ে যায়। এই বাগানে অনেক ফল আছে আমার, এই যে আপনার অনেক ফল আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওরা এত পরিমাণ নষ্ট করে, এই জন্য মূলত হচ্ছিলো এইটা আমার বাগানে দেওয়া। তা আমি বাগানে দেই, প্লাস আপনার যদি কারো প্রয়োজন হয়, আমাদের যোগাযোগ করবেন। আর আমরা স্টক করছি আমার বাগানের জন্য, প্লাস অন্য মানুষের জন্য স্টক করছি। প্রয়োজন হলেই নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে অবশ্যই দেবো। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ছিল এখন 4:56 বাজে মনে হয়, আমি দিয়েছি। আপনাদের ছিল 1 ঘন্টা পরে আমি আপনাদেরকে রেজাল্ট দেখাবো ইনশাল্লাহ। তো 1 ঘন্টা পরে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবানি। সম্মানিত দর্শক, এই যে আমি 1 ঘন্টা পরে অবস্থা দেখেন, এই যে 1 ঘন্টা পরের অবস্থা দেখেন। এই যে আপনারা যে এইটা যে কী জাদুকরি একটা প্রোডাক্ট, একটা কার্যকারিতা দেখেন আপনি। আমি তো লাইভ প্রুফ আপনাকে দেখাচ্ছি, যখন আমি এটার কাজ করি, যখন সেট আপ করি তখনই আপনাদেরকে দেখাইছি যে কী অবস্থা। আর এখন দেখেন আপনারা এই যে 1 ঘন্টা পরে আপনাদের দেখেন এই যে কী পরিমাণ পড়ছে। আমার তো মনে হচ্ছে 1 ঘন্টার ভিতরে যে ছিল বাগান শেষ হয়ে যাবে, মানে 1 ঘন্টার ভিতর না, আমি একদিনের ভিতরে আমার মনে হচ্ছে এই যে বিকেলবেলা সেট করছি, আমার মনে হচ্ছে আগামীকালকে গেলেই আমার মনে হচ্ছে কি পুরা বাগানে যত পোকা আছে সব মানে শেষ হয়ে যাবে। আর এটা ছিল পানিবিহীন ফ্রেমন ট্রাপ, আবারও মনে রাখবেন পানিবিহীন ফ্রেমন ট্রাপ। এটা আপনাদের ছিল কোনো প্রকার পানি লাগবে না আপনাদের, আর পানির ঝামেলা ছাড়া এই যে নতুন একটা প্রোডাক্ট বের হয়েছে, আপনারা যারা এটা ইউজ করবেন তারাই একমাত্র এর মজা বুঝবেন। যারা এখন পর্যন্ত এটা ইউজ করেন নাই তারা এক পিস নিয়ে দেখেন যে আসলে এটার ব্যবহার কি উপকারিতা। আমি আপনাদেরকে এটাই শুধু বলবো যে বিষমুক্ত সবজি উৎপাদন করেন। আর আপনার আমি এখানে অনেক প্রকার কীটনাশক ব্যবহার করে দেখছি, এই পোকা দমন করা যায় না, এই জন্য এটাকে ব্যবহার করে আপনারা অনেক উপকারিত হবেন। আর আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ, অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা দিয়ে নাম ঠিকানা দিয়ে দ্রুত অর্ডার করে নিন। দেখেন অবস্থা কি পরিমাণ পোকা, আসলে ধরাই বাহুল্য যে মনে হচ্ছে কি একটা জাদু, কেউ ওদেরকে জাদু করছে। এই জন্য দেখেন আপনারা 1 ঘন্টার ব্যবধানে এত পোকা কেউ মানে বিশ্বাস করতে পারবে না। এটা আপনাদের হলো মানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি মানে যতই মুখে বলি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কোনো আপনাদের হলো এআই ভিডিও না, কিংবা আপনাদের হলো এই ধরনের ভিডিও আগে পরে দেখছেন কিনা আমি জানি না, আপনারা এইটুকু দেখে বিশ্বাস করেন। দেখেন আমি তো দেখেছি বারে বারে, আমি এত কথা বলবো না। আপনারা যে চলো লাইভ দেখতে পাচ্ছেন, আপনাদের চলো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবাই আপনাদের চলো যদি যারা প্রোডাক্ট নেবেন তারা শুধু অর্ডার করবেন, আর যারা প্রোডাক্ট নেবেন না তারা আপনাদের চলো যোগাযোগ করেন না। এর কার্যকারিতা কোথায় কীভাবে পাওয়া যায় এটা বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনারা ওইখান থেকে করবেন।